এখানে আমাদের মসজিদ হবে এবং আজান হবে, তাছাড়া কিচ্ছু হবে না। তোদের কি ক্ষমতা আছে আমরা দেখে নেব।
না, এখানে আমাদের মন্দির হবে আর ওতে হরিনাম হবে।
এই তোদের এইসব কথা রাখ, এখানে আমাদের গির্জা হবে এবং প্রার্থনা হবে। এই এখানে গির্জা হবে, এই এখানে গির্জা হবে, এখানে গির্জা হবে।
এই, এখানে আমাদের মসজিদ হবে এবং
মন্দির হবে।
এই তোমরা থামো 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 থামো। এখানে তোমরা এমন ভাবে মারামারি করছো কেন?
এখানে আমরা মসজিদ বানাতে যাচ্ছি, কিন্তু এটা বাধা দিচ্ছে।
একে তোমরা বাধা দিচ্ছ কেন? এখানে মসজিদ হলে তো ভালো হবে, মানুষ সব ধর্মের পথে থাকবে এবং পাপ কাজ থেকে অনেক দূরে থাকবে, এতে আবার ক্ষতি কিসের?
তুই হলো হিন্দু জাতের কলঙ্ক, যা হাট।
কি হয়েছে, তোমরা এনাকে কেন মারলে?
ও বলছে এখানে মসজিদ হবে, আমি বলছি এখানে মন্দির হবে।
ও, এই কথার জন্য মারলে এনাকে? এখানে মন্দির হলেও ভালো, মসজিদ হলেও ভালো, মানুষ পাপ কাজ থেকে দূরে থাকবে।
মুসলিম হয়ে এই কথা বলছিস?
কেন তোমরা এদেরকে মারলে? এরা কি দোষ করেছে?
কারণ এনারা বলছে মন্দির মসজিদ হবে। আমি যিশু শপথ করে বলছি এখানে গির্জাই হবে।
এই কথার জন্য মারামারি করছো তোমরা? এই মাটিতে মন্দির, মসজিদ, গির্জা সবই হোক, তাতে ক্ষতি কিসের?
খ্রিস্টান নামে কলঙ্ক তুই, নাস্তিক কোথাকার।
তোমরা মন্দির মসজিদ গির্জা নিয়ে আমাদের তিনজনের মধ্যে রক্ত ঝরালে কেন? এসব ভাগাভাগি করছো? সৃষ্টিকর্তা তো এসব ভাগ করেননি। তাছাড়া আমি সৃষ্টিকর্তার কথা তো বাদই দিলাম। আমি তোমাদের তিনজনকে একটা পরীক্ষা নিতে চাই, আর এই পরীক্ষায় যে পাশ করবে তার কথা মতোই এখানে ধর্মীয় স্থান তৈরি হবে। তোমরা কি এই পরীক্ষা দিতে রাজি আছো?
হ্যাঁ, আমরা রাজি আছি।
হ্যাঁ আমরা রাজি আছি।
হ্যাঁ, আমরা রাজি আছি।
ঠিক আছে, তোমরা সব মুখ ঘুরে দাঁড়াও।
হ্যাঁ, এবার বলো কোনটি কোন ধর্মের রক্ত? কি হলো, চিনতে পারলে না তো? এটাই তো আমাদের কুচিন্তা, যা কুড়ে কুড়ে সমাজকে নষ্ট করে দিচ্ছে।
এরা কিছুই বোঝে না, এদের সঠিক পথে আনার দায়িত্ব আমাদের।
হ্যাঁ, ঠিকই বলেছ। তোমরা সবসময় একটি কথা মনে রাখবে, ভারত একটি গণতান্ত্রিক দেশ। এদেশে সকল ধর্মের লোক বাস করতে পারে, এমনকি তাদের ধর্মীয় স্থান তৈরি করতে পারে। তার প্রমাণ দেখবে তোমরা। কি চিনতে পারছো?
হ্যাঁ, ভারত একটি গণতান্ত্রিক দেশ, এখানে সকল ধর্মের লোক বাস করতে পারে।
শুধু বাস করা না, আমরা সব একে অপরের ভাই ভাই।
এসো আমরা সবাই মিলে পতাকা তুলি।